হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের 27শে জুন শুক্রবার পালিত হয়েছে হিন্দু ধর্মের রথযাত্রা, এক অতি পবিত্র উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে উদযাপিত হয় এই রথযাত্রা। জগন্নাথ দেবের স্মরণে পালিত হয় এই উৎসব। কথিত আছে, স্নান যাত্রার 15 দিন পর রথে চড়ে মাসির বাড়ি যান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এক সপ্তাহ পর আবার তারা ফিরে আসেন। ফেরার দিন পালন করা হয় উল্টো রথ উৎসব। সনাতন ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব এই রথযাত্রা। ভারতের উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের মূলত উৎসবে এই দিনটি উদযাপন করা হয়। তার সাথে বিশেষ করে রথযাত্রা উৎসব পালিত হয় পুরী, মহেশ ও ইস্কন মন্দিরে। এই রথযাত্রার উপলক্ষে পুরীর রথ জগন্নাথ মহাপ্রভুর দর্শন হওয়া খুবই শুভ বলে বিবেচিত। জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্রের জন্য 3টি রথ তৈরি করা হয়। দেখার জন্য অনেক ভক্তরা, লক্ষ লক্ষ ভক্ত দর্শনার্থী এই পুরীর জগন্নাথ মহাপ্রভুর দর্শন করেন। এটা বিশ্বাস করা হয় যে যে কোনো ব্যক্তি যদি রথযাত্রার পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশ নেন তাহলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে উঠতে পারেন তিনি। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের দিন আপনারা বাড়িতে কোন কোন খাবার এই শুভ দিনে ভুলেও মুখে তোলা উচিত নয়। বিশেষ করে এই 5টি সবজি আপনারা কখনোই মুখে তুলবেন না। আর অবশ্যই রথযাত্রার দিনে আপনারা বাড়িতে কিভাবে পুজো অর্চনা করবেন এবং এই রথযাত্রা উৎসবের দিন অবশ্যই যদি এই কয়েকটি কাজ করতে পারেন তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং পরিবারে কখনো অশান্তি, কলহ, দুর্ভিক্ষ থাকবে না। সর্বদা জগন্নাথ দেবের আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। আর এই রথযাত্রা উৎসবের দিন যদি আপনারা গঙ্গা স্নান করতে পারেন তাহলে কতটা পুণ্য লাভ হবে অবশ্যই আপনারা শ্রবণ করবেন। সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সালের 27শে জুন শুক্রবার পালিত হয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন রথযাত্রা 2025-এর সময়সূচি। 26শে জুন দুপুর 2টা 39 মিনিট 58 সেকেন্ডে দ্বিতীয়া তিথি শুরু হবে এবং 27শে জুন বেলা 1টা 18 মিনিট 23 সেকেন্ড পর্যন্ত এই দ্বিতীয়া তিথি থাকবে। তা অবশ্যই এই শুভ সময়ের মধ্যে আপনারা পুজো অর্চনা করবেন। এই শুভ সময়ের মধ্যে অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন। কিন্তু বিশেষ করে আপনাকে মনে রাখতে হবে, এই রথযাত্রা উৎসবের দিন এই 5টি খাবার ভুলেও মুখে তোলা উচিত নয়, যেটি করলে আপনার পরিবারে অশান্তি, দুর্ভিক্ষ এবং অনেক ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। তাই অবশ্যই জগন্নাথ দেবের রথযাত্রার এই উৎসবের দিন আপনারা অবশ্যই এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে।
স্নান যাত্রার পর নিভৃত বাস থেকে বেরিয়ে এসে আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। রথযাত্রার জগন্নাথ বলরাম সুভদ্রা ছাড়াও তাদের সঙ্গে সহযাত্রী হিসেবে থাকেন অন্যান্য দেবদেবী। জগন্নাথের সঙ্গে থাকেন মদন মোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ এবং সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা। এই রথযাত্রা উপলক্ষে পুরীর রথ জগন্নাথ মহাপ্রভু দর্শন হওয়া খুবই শুভ বলে মনে করা হয়। তা অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই পুরীর রথে জগন্নাথ মহাপ্রভুর দর্শন অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে করুন। বলা হয় রথ দেখলে নাকি আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্ত শুদ্ধ ঘটে, এমনকি প্রকৃত মানুষ শক্তির দৃষ্টি আরও প্রসারিত হয়। জগন্নাথ দেবের রথযাত্রার দিনে রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপ মোচন ঘটে। এই রথযাত্রায় কেউ যদি তার শ্রম ও অর্থ ব্যয় করেন তাহলে নাকি পুণ্য লাভ হয় এবং জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন। স্কন্দপুরাণ অনুসারে বিশ্বাস করা হয় যে জগতের ত্রাণকর্তা ভগবান জগন্নাথ প্রতি বছর তার রথযাত্রার মাধ্যমে ভক্তদের দর্শন দিতে এবং গুন্ডিচা মন্দিরের বিশ্রাম নিতে বেরিয়ে আসেন। এই যাত্রা শুরু হয় চার ধামগুলির মধ্যে একটি পুরীতে। আর অবশ্যই মনে রাখবেন এই রথযাত্রার দিন অবশ্যই আপনারা যদি পারেন তাহলে গঙ্গা স্নান অবশ্যই করুন আর অবশ্যই জগন্নাথ মন্ত্রটি জপ করুন। মনে করা হয় রথযাত্রার দিন গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করলে পুণ্য লাভ হয় এবং জীবনে বাধা বিপত্তি দূর হয় বলে মনে করা হয়েছে। এই দিনে গঙ্গা স্নান করলে মানসিক শান্তি, শরীরের নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তি লাভ করতে পারবেন। তা অবশ্যই আপনারা এই রথযাত্রার দিন যদি পারেন তাহলে অবশ্যই গঙ্গা স্নান করুন। বিশ্বাস করা হয় এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যাবে এবং আত্মা পবিত্র হয়। হিন্দু বিশ্বাস অনুসারে গঙ্গা নদীতে স্নান করলে, গঙ্গা স্নান করলে জীবনে শান্তি আসে এবং পরিবারের সমৃদ্ধি আসে। এই জগন্নাথ দেবের রথযাত্রার দিন অবশ্যই আপনারা মনকে শান্তি করতে চাইলে এবং আর্থিক উন্নতি ঘটাতে চাইলে অবশ্যই এই দিনে গঙ্গা স্নান করুন। এতে আপনার যে কোনো বাধা বিপত্তি, শরীর থেকে নেতিবাচক শক্তি খুব সহজেই দূরীভূত হয়ে যাবে। আর অবশ্যই যদি আপনার বাড়িতে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলভদ্রের মূর্তি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই দিনে বাড়িতে পুজো করবেন। রথযাত্রার দিন বাড়িতে জগন্নাথ দেবের পুজো করলে জীবনে উন্নতি হতে পারে এবং এই দিনে জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয়। রথযাত্রা হলো ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রার প্রতি উৎসর্গকৃত একটি উৎসব। এই দিনে ভক্তরা তাদের ভক্তি বিশ্বাসের সাথে এই দেবতার পুজো করে। এই দিনে জগন্নাথ দেবের পুজো করলে ভক্তদের সমস্ত দুঃখ দূর হয় এবং জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, খ্যাতি লাভ সব কিছু অর্জন করতে পারবেন। একটি পবিত্র স্থান তৈরি করবেন। অবশ্যই ঠাকুর ঘর হলে তা অত্যন্ত শুভ হতে পারে।
পরিষ্কার করবেন এবং সেখানে অবশ্যই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি বা ছবি রাখতে পারেন। ফুল হিসেবে আপনারা অবশ্যই হলুদ ফুল, প্রদীপ, ধূপ, অন্যান্য পুজোর সামগ্রী দিতে পারেন। কী কী ব্যবহার করবেন তা অবশ্যই শ্রবণ করুন। পুজোর জন্য আচমন করার জন্য অবশ্যই গঙ্গা জল যোগ করবেন। একটি প্রদীপ নেবেন, ধূপকাঠি, জল ভরা শঙ্খ, কিছু গঙ্গা জল যোগ করতে হবে, সম্ভব হলে গোলাপ জল যোগ করতে পারেন। অবশ্যই ফুল হিসেবে আপনারা হলুদ ফুলটি ব্যবহার করবেন এবং যা যা বললাম সেই জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। নৈবেদ্যে আপনারা খিচুড়ি ভোগ অর্পণ করতে পারেন। এছাড়াও হলুদ মিষ্টি, হলুদ ফল নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে জগন্নাথ দেবের পুজোর দিন। এছাড়াও জগন্নাথ দেবের প্রিয় খাবারগুলো রান্না করতে পারে, যেমনটা রয়েছে মালপোয়া, খাজা, খিচুড়ি, রসাবলি এবং পোড়া পিঠা। এইসব আপনারা বাড়িতে জগন্নাথ দেবের পুজোর সময় আপনারা নৈবেদ্যে অবশ্যই নিবেদন করবেন। কিন্তু মনে রাখবেন, নৈবেদ্যে তুলসী পাতা অবশ্যই যোগ করতে হবে, নইলে পুজো সম্পূর্ণ কিছুতে হয় না। এবং আরতি করবেন এবং আরতির পর অবশ্যই ভগবান জগন্নাথের পুজো করার সময় কীর্তন করবেন। ভগবান জগন্নাথের পুজো করার সময় হরে কৃষ্ণ কীর্তন গাইবেন। পরিবারের সদস্য গান গাইতে পারেন যদি তারা পুজো অনুষ্ঠানে অংশ নেন। পাশাপাশি অবশ্যই এই শুভ দিনে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের আরতি অবশ্যই করবেন। কৃষ্ণের মহামন্ত্রটি আপনাদের অবশ্যই জপ করতে হবে। যেহেতু ভগবান কৃষ্ণ ভগবান জগন্নাথের অন্যরূপ, তাই আপনি হরে কৃষ্ণ কীর্তন গাইতে পারেন এই শুভ দিনটিতে। এবং পুজোর সমাপ্তির পর অবশ্যই পরিবারের সদস্যদের মধ্যে সেই পুজোর প্রসাদ বিতরণ করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে সেই সকল পরিবারের জন্য। আপনি যদি রথযাত্রার দিন বাড়িতে জগন্নাথ দেবের পুজো করেন, তবে এটি আপনার জীবনে শান্তি, সুখ এবং সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। অবশ্যই আপনারা এই শুভ দিনে এই ক্রিয়াকলাপ অবশ্যই করবেন। আর অবশ্যই শ্রবণ করবেন জগন্নাথ দেবের রথযাত্রার দিন কোন কোন খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এই শুভ দিনে। অবশ্যই বিশেষ করে এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে, নইলে পরিবারে অমঙ্গল, আর্থিক সংকট, বিভিন্ন ধরনের সমস্যাতে ভুগতে পারেন। তা অবশ্যই সতর্ক থাকবে। অবশ্যই শ্রবণ করুন রথের দিন কি কি খেতে নেই। এই খাবারগুলো খেলেই জগন্নাথ অত্যন্ত রুষ্ট হতে পারে সেই ব্যক্তি এবং সেই পরিবারের ওপর। রথযাত্রার দিন হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র বলে বিবেচিত। যে কোনো শুভ কাজ করার একটি শুভ অত্যন্ত দিন। শাস্ত্রমতে কিছু কিছু খাবার এই রথের দিন গ্রহণ করা নিষিদ্ধ রয়েছে। শাস্ত্রমতে এই বিধিনিষেধ মানলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও জগন্নাথ দেবের কৃপা বজায় থাকে। অন্যদিকে নিষিদ্ধ খাবার খেলেই সংসারে অশান্তি, আর্থিক সংকট এবং নানা বিপদের আশঙ্কা বাড়ে। তা অবশ্যই শ্রবণ করুন এই রথের দিন কি কি খাওয়া যাবে না। এই খাবারগুলো ভুলেও পরিবারের কোনো সদস্যই মুখে তুলবেন না, তা অত্যন্ত অশুভ হতে পারে তার জন্য। প্রথমে রয়েছে কলমি শাক।
রথের দিন কলমি শাক খাওয়া একবারেই উচিত নয়। বিশ্বাস করা হয় কলমি শাক খেলে সংসারে অশান্তি, আর্থিক অনটন দেখা দিতে পারে। তাই জগন্নাথ দেব এতে কুপিত হন এবং জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হতে পারে। তাই অবশ্যই আপনারা এই রথযাত্রার দিন কলমি শাক কিছুতেই গ্রহণ করবেন না। দ্বিতীয়ত, পুঁই শাক। রথের দিন পুঁই শাক খাওয়া একবারে উচিত নয়। এই শাক খেলে সংসারে বাধা বিপত্তি আসতে পারে। তাই অবশ্যই বিধি অনুসারে আপনারা কলমি শাক, পুঁই শাক এই দুটি শাক এই রথযাত্রার দিন কিছুতেই গ্রহণ করবেন না। এই শাকগুলো আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যেহেতু সনাতন ধর্মেই রথযাত্রা একটি পবিত্র হিন্দু ধর্ম উৎসব, তাই এই খাবারগুলো আপনাদেরকে সর্বদাই এড়িয়ে চলতে হবে এই পবিত্রতম উৎসবের দিন। তৃতীয়ত, তিতা জাতীয় খাবার। জগন্নাথ দেবের রথযাত্রার দিন অবশ্যই মনে রাখবেন যে কোনো ধরনের তিতা খাবার এড়িয়ে চলতে হবে। বিশেষ করে উচ্ছে, করলা, নিম পাতা যে সমস্ত তিতা খাবার রয়েছে সেই সব খাবার একবারে খাওয়া উচিত নয়। শাস্ত্রমতে এই ধরনের খাবার গ্রহণে শরীরের খারাপ হওয়ার ঝুঁকি বাড়তে পারে এবং যে কোনো শুভ ফল খুব সহজেই নষ্ট হয়ে যেতে পারে। তা অবশ্যই রথযাত্রার দিন তিতা খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। চতুর্থ, আমিষ খাবার। রথের দিন যতটা পারবেন এই দিন সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। ভুলেও আপনারা আমিষ খাবার গ্রহণ করবেন না। অর্থাৎ ডিম, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন সব আমিষ ও রাজসিক তামসিক খাবার একবারেই গ্রহণ করা উচিত নয়। এতে জগন্নাথ দেবের রুষ্ট হতে পারে এবং জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে। আর অবশ্যই যদি আপনারা কোনো শুভ কাজ করেন তাহলে অবশ্যই আপনারা এই শুভ কাজের দিনে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। বিশেষ করে এই দিন সাত্ত্বিক খাবার খাওয়া অত্যন্ত শুভ, কিন্তু ভুলবশত গ্রহণ করবেন না আমিষ, অর্থাৎ রাজসিক তামসিক খাবার এই দিনে একবারেই গ্রহণ করা উচিত নয়। তাই এই দিনে আপনাদেরকে সমস্ত ধরনের মাছ, মাংস, আমিষ খাবার সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে এই রথযাত্রার দিনে। এই রথযাত্রার দিনে অবশ্যই মনে রাখবেন নেশাজাতীয় দ্রব্য কিছুতেই গ্রহণ করবেন না। এই গ্রহণ করলে বিভিন্ন ধরনের গ্রহ দোষ হতে পারে, মহাপ্রভুর রোষে পড়তে পারে। তো অবশ্যই আপনারা এই সব খাবারগুলো থেকে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এই রথযাত্রার দিন। আর বিশেষ করে রথযাত্রার দিন আপনাদেরকে বেশ কয়েকটি কাজ এড়িয়ে চলতে হবে। রথযাত্রার দিনে তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠে আপনাদেরকে পুজো অর্চনা শুরু করতে হবে। যে সকল ভক্তরা এই দিনে পুজো অর্চনা করবে তাদের জীবনে সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং জগন্নাথ দেবের আশীর্বাদ বর্ষিত থাকবে। কিন্তু তার সাথে মনে রাখতে হবে এই রথযাত্রার দিন ঝগড়া, অশান্তি, মিথ্যা কথা বলা, চুরি এই সব কাজ থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। উপোস পালন করলে শুধুমাত্র জল, ফল, সাত্ত্বিক খাদ্য গ্রহণ করা উচিত। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই জল, ফল, সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। উপোস শেষে হালকা খাবার গ্রহণ করা যেতে পারে।
অবশ্যই যেসব খাবার আপনাদের সাথে তুলে ধরা হলো সেই সব খাবার অবশ্যই আপনারা এড়িয়ে চলবেন এবং অবশ্যই জীবনে আপনার জগন্নাথ দেবের আশীর্বাদে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এবং নিজের পরিবার এবং আপনার সব কিছু মঙ্গল হবে। জগন্নাথ দেবের কৃপায় সকল কাজ আপনার সাফল্য হবে এই রথযাত্রার শুভ দিনে। এই রথযাত্রার দিন অবশ্যই জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তিতে অবশ্যই তুলসী এবং গোলাপের মালা অবশ্যই নিবেদন করুন। এর সঙ্গে একটি গোটা ফল অবশ্যই রাখবেন। এই দিনে অবশ্যই দিনে অত্যন্ত একবার রথের দড়ি টানা বা স্পর্শ করার চেষ্টা করবেন, এতে পুণ্য লাভ হয়। রথ টানা হচ্ছে এই দৃশ্য দেখা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই রথযাত্রার দিন মনস্কামনা পূরণের জন্য আপনারা জগন্নাথ দেবকে অবশ্যই এই কয়েকটি জিনিস অবশ্যই নিবেদন করবেন। 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি, 11টি 1 টাকার কয়েন একটি হলুদ কাপড়ে করে জগন্নাথ দেবের আসনে রাখলে তা অবশ্যই আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে এই ক্রিয়াকলাপটি করার ফলে। রথযাত্রার দিন জগন্নাথ ব্রত করুন, এতে সুখ মিলবে। বাড়িতে নারায়ণ থাকলে তার সামনে অবশ্যই ব্রত পালন করতে পারেন। একটি পেতলের বাটিতে একটু আতপ চাল, দুটো কাঁচা হলুদ এবং 1 টাকার কয়েন দিন। এরপর বাটিটি জগন্নাথ দেবের সামনে রেখে দেবেন। উল্টো রথের শেষে লগ্নে এই বাটিটি তুলে নিয়ে এবং বাটিটি থাকা সমস্ত ভুজি কোনো মন্দির বা ভিক্ষুকদের দান করলে নাকি মনস্কামনা পূর্ণ হয় বিশ্বাস রয়েছে। তো অবশ্যই আপনারা এই শুভ কাজটি এই শুভ দিনে অবশ্যই করবেন। জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হবে সেই পরিবারের ওপর। আর অবশ্যই জগন্নাথ দেবের রথযাত্রার দিন অবশ্যই বিশেষ করে ভগবান বিষ্ণুর এই মহামন্ত্রটি অবশ্যই 11 বার জপ করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই যতটা পারবেন চেষ্টা করবেন 108 বার জপ করার। আর্থিক সংকট দূর করতে চাইলে অবশ্যই রথযাত্রার দিন এই কাজটি অবশ্যই করুন। রথযাত্রার দিন একটি লাল কাপড়ে লবঙ্গ বেঁধে জগন্নাথ দেবের চরণে রেখে দিন। সঙ্গে অবশ্যই দেবেন 1 টাকার একটি কয়েন। এতে আপনার আর্থিক সংকট দূর হবে এবং জগন্নাথ দেবের আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। আর রথযাত্রার দিন অবশ্যই তুলসী তলায় ভালোভাবে পরিষ্কার করবেন, চারপাশে কোথাও আবর্জনা না থেকে থাকে। আর অবশ্যই সন্ধেবেলায় অবশ্যই তুলসী তলায় একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন, এতে শ্রীমতী তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হবে সেই পরিবারের ওপর। এই দিন অবশ্যই জগন্নাথ দেবকে 108টি বা 54টি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করে জগন্নাথ দেবকে অবশ্যই পরান, এতে অত্যন্ত প্রসন্ন হন জগন্নাথ দেব। এছাড়াও আপনারা অবশ্যই রথযাত্রার দিনে তুলসী গাছের কাছে কিছু ফল, ফুল, মিষ্টি নিবেদন করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। তো অবশ্যই শ্রবণ করলেন রথযাত্রার দিন কি কাজ করবেন, রথযাত্রার দিন কিভাবে বাড়িতে পুজো অর্চনা করবেন। রথযাত্রার দিন গঙ্গা নদীর মতো পবিত্র নদীতে স্নান করলে কী কী পুণ্য ফল পাওয়া যায়, আর বিশেষ করে রথযাত্রার দিন আপনারা বাড়িতে কোন কোন খাবার খাবেন না, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন রথযাত্রার ব্রতের মাহাত্ম্য কথাটি, যেটি অবশ্যই যদি আপনারা ব্রত পালন করেন তা একান্ত দরকার এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করা। তো অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন রথযাত্রার ব্রত কথাটি। হিন্দু শাস্ত্র অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসবটি পালিত হয়ে থাকে। এই শুভ রথযাত্রার দিনে রথ দর্শন করার জন্য লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। স্কন্দপুরাণ, পদ্মপুরাণ, নারদ পুরাণ প্রভৃতি পুরাণে উল্লেখ রয়েছে এই রথযাত্রার তিথি জগন্নাথ দেবকে দর্শন করা নাকি পূর্ণ জন্ম হয় না। তাই অবশ্যই আপনারা শ্রবণ করুন জগন্নাথকে নিয়ে একটি স্মরণীয় গল্প। পদ্মপুরাণ থেকে জানা যায়, রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুদেবের পরম ভক্ত ছিলেন। সেই জন্য তিনি একটি মন্দির স্থাপন করেন, যার নাম ছিল শ্রীক্ষেত্র, বর্তমান পুরী জগন্নাথ ধাম। কিন্তু প্রথমে এই মন্দিরে বিগ্রহ ছিল না। একদিন রাজার কোনো একজন স্নেহ ভজন বললেন, হে নিবৃত্ত, নীলমাধব হলেন বিষ্ণুর একটি রূপ, যদি তার খোঁজ খবর নেন তাহলে পেতে পারেন নীলমাধবকে। কথা শুনে রাজা বিভিন্ন জায়গায় লোক পাঠিয়ে দেন এবং সঙ্গে যান পুরোহিত বিদ্যাপতি। অনেক খোঁজাখুঁজির পর নীলমাধবকে পাওয়া যায় না। সবাই বিষণ্ণ মনে ফিরে আসেন, কিন্তু দল ছুট হয়ে হারিয়ে যান বিদ্যাপতি। জঙ্গলে একা একা কিং কর্তব্য বিমূঢ় হয়ে ঘুরতে থাকেন। সেই সময় জঙ্গল থেকে বিদ্যাপতিকে উদ্ধার করেন বিশ্ববসুর কন্যা ললিতা। দিন যায় রাত যায়, দুইজনের সম্পর্ক ক্রমশ গাঢ় হয়। একদিন সম্পর্ক পরিণত হয়ে বিবাহে, এরপর চলে সংসার যাপন। এইদিকে প্রায় লক্ষ্য করে বিদ্যাপতি তার শ্বশুর মশাই রোজ স্নান করে কোথায় যেন যান। স্ত্রীকে জিজ্ঞাসা করলে ললিতা বলেন, বাবা এই বনের মধ্যে নীলমাধবের পুজো দিতে যান। বিদ্যাপতি নীলমাধবের নাম শুনে ওলপুত হয়ে পড়েন। তারপর শ্বশুর মশাইকে অনেক পীড়াপিড়ি করে নীলমাধব দর্শন করবেন বলে। যথারীতি শ্বশুর মশাই নীলমাধবের দর্শন বিদ্যাপতি নিয়ে যান। নীলমাধব দর্শন করে বিদ্যাপতি আত্মহারা হয়ে পড়েন। খবরটা রাজাকে পাঠান এবং নীলমাধবকে দর্শন করতে অনুরোধ করেন। রাজা ইন্দ্রদ্যুম্ন দেরি না করে সদল বলে চললেন গন্তব্যস্থলে। যখন পৌঁছান সেখানে দেখা যায় মন্দিরে বিগ্রহ নেই। মরিয়া হয়ে সবাই খুঁজতে লাগলো নীলমাধবকে, কোথাও খুঁজে পাওয়া গেল না। বিফল মনোরথে সবাই ফিরে চললেন। রাজা দুঃখে কাতর হয়ে পড়লেন। তখন রাজা একটি দৈববাণী শোনেন, সমুদ্রের জলে একটা কাঠের গুঁড়ো ভেসে আসবে, সেই কাঠ দিয়ে আমার মূর্তি তৈরি করা হবে, আমি পুজো নিব। যথারীতি একদিন কাঠের গুঁড়ো ভেসে আসে।
কিন্তু সেই কাঠ কাটতে কিছুতেই পারা যায় না, সমস্ত যন্ত্রপাতি বিকেল হয়ে যায়। রাজা ভীষণ মুষড়ে পড়েন। রাজার দুঃখে দেখে খোদ ভগবান অন্য রূপ নিয়ে রাজার কাছে আসেন এবং মূর্তি নির্মাণ করার জন্য বিশ্বকর্মাকে নির্দেশ দেন। কিন্তু নির্দেশ ভেতরে একটি শর্ত ছিল, যখন মূর্তির কাজ চলবে তখন কেউ যেন মন্দিরের দরজা না খুলে। এইভাবে চলল মূর্তি নির্মাণের কর্ম। একদিন দুই দিন করে 21 দিন পার হয়ে যায়, কোনো উত্তর আসে না মন্দিরের ভেতর থেকে। কৌতূহলবশত রাজার স্ত্রী মন্দিরের দরজা খুলে মূর্তি দেখে চমকে ওঠেন। দেখেন মূর্তির হাত নেই, পা নেই, নির্মাণ অসমাপ্ত। রানী বিমর্ষ হয়ে যান, রাজাও তাই। এই সময় জগন্নাথ দেব রাজাকে স্বপ্নাদেশ দেন, এই রকম ব্যাপারটা আগে থেকে ঠিক করা ছিল, আমি এই মূর্তিতেই ভক্তের কাছে পুজো নেব, তুমি চিন্তা করো না। তারপর সে সময় থেকে বর্তমান সময় পর্যন্ত চলে আসছে জগন্নাথ দেবের পুজো অর্চনা, ভোগ নিবেদন। এই রথযাত্রা একটি মহোৎসব। পুরীর মন্দিরে ভারতের নানা অঞ্চল থেকে ভক্তরা ছুটে আসে তাকে দর্শন করতে। সেই দর্শন সমান তালে চলছে জগন্নাথ দেবের অসীম কৃপায়। তাই অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই জগন্নাথ দেবের পিছনে যে পৌরাণিক কাহিনী রয়েছে তা আপনাদের সাথে তুলে ধরা হলো, যেটি আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয় তিথিতে এই রথযাত্রা উৎসবটি পালিত হয়ে থাকে। তা অবশ্যই আপনাদের সাথে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই জগন্নাথ দেবের মাহাত্ম্য কথাটি তুলে ধরা হলো। তো অবশ্যই আপনারা যতটা পারবেন এই শুভ দিনে শ্রীকৃষ্ণের মহামন্ত্র এবং বিষ্ণুর মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।